আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন অপেক্ষার পরে অবশেষে আমার নতুন কোয়েল পাখির খামারে নতুন অতিথির আগমন ঘটল, যার অপেক্ষায় প্রায় সাত দিন অপেক্ষা করছিলাম। আলহামদুলিল্লাহ, অবশেষে হাতে পেলাম। আমি বাসা থেকে একটু বাইরে বের হয়েছিলাম, হঠাৎ ফোনের রিংটোন বেজে উঠল। ওপার থেকে বলা হলো আপনার কোয়েল পাখি পাঁচ দশ মিনিটের ভিতরে আমাদের হাতে পৌঁছায় যাবে। আমি খুব দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আসার পথে আমি আমার চাচাতো ভাইয়ের সাথে কথা বললাম ফোনে এবং চাচাতো ভাইয়ের আমায় গোছায় নিতে বললাম। সোজা বাড়িতে গিয়ে আমি খুব দ্রুত গুছিয়ে আমি বাজারে কোয়েল পাখি আনার উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার পরে সেখানে পাঁচ দশ মিনিটের ভিতরে আমাদের হাতে কোয়েল পাখি বেছে বেছে তিনশো পিস কোয়েল পাখি আমাদের হাতে গুনে দেওয়া হলো। আলহামদুলিল্লাহ, পাখিগুলো অনেক সুন্দর এবং খুব সুন্দর ফুটফুটে বাচ্চা। যাই হোক, আমরা টাকা পরিশোধ করে খুব দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। গোনা শেষ হয়ে গেলে সেখানে কিন্তু গুনতে একটু সময় লাগছিল, হাত নিজের হাতে গুনে দিয়েছিল একজনে। তো যাই হোক, আমরা খুব দ্রুত বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং আমার সামনে যে ভাইটিকে দেখছেন আমার চাচাতো ভাই, তার হাতে দুইটা খাবারের ব্যাগ আছে, যেখানে তিন তিন ছয় কেজি খাবার রয়েছে। কিছুদিন চালাবো, এরপরে আমাদের আরো কোয়েল পাখি আসবে, সেগুলাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা খুব দ্রুত আমি চাচাতো ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমার বাসা এবং চাচাতো ভাইয়ের বাসা প্রায় পাশাপাশি। তো চাচাতো ভাইয়ের বাসায় গিয়ে চাচাতো ভাইয়ের দেড়শো পিস কোয়েল আমরা তার ব্রুডিং এর সেট আপে ছেড়ে দিয়ে আসলাম। আসলে তার ব্রুডিং সেট আপটা একটু গড়বড় হয়ে গেছিল, যার কারণে একটু সময় লেগেছিল। এবং অবশেষে আমি আমার বাচ্চাগুলা নিয়ে আমার ফার্মে চলে আসলাম এবং আমার ব্রুডিং সেট আপে আমি বাচ্চাগুলা গুনে গুনে ছাড়তেছি। আসলে চাচাতো ভাইয়ের বাচ্চাগুলা গোনা হয়েছিল না, এই জন্য আমার বাচ্চাগুলা আবারও গুনছিলাম এবং গুনার পরে দেখতেছি আমার বাচ্চা দুইটা কম আছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমাদের এখানে বাচ্চা পাওয়া যাচ্ছে না, এটাই হচ্ছে বড় ব্যাপার। কারণ বাচ্চা অর্ডার দিলে এক মাস, দেড় মাস, দুই মাস এরকম অপেক্ষা করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, এত তাড়াতাড়ি খুব দ্রুত সাত দিনের ভিতরে আমি যে কোয়েল পাখির বাচ্চা পেয়ে যাব এটা আমি কখনো কল্পনাতেও ভাবতে পারিনি। আগে এক জায়গায় আমি এক হাজার কোয়েল পাখির অর্ডার দিয়েছিলাম, সেখানে প্রায় এক মাস ধরে আমাকে ঘোরানো হয়েছে। আলহামদুলিল্লাহ, সেখান থেকে আমি বিদায় নিয়ে আমি এইখানে তিনশো পাখি অর্ডার দিয়েছিলাম, সেটা সাত দিনের ভিতরে আমার তিনশো পাখি দিয়েছে। তো যাই হোক, আরও এক জায়গায় আমি এক হাজার পাখি অর্ডার দিয়েছি, সেটা আপনাদের দেখাবো যখন হাতে আসবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি খুব আস্তে আস্তে পাখিগুলা গুনে গুনে ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে পাখির লাইটটা জ্বালিয়ে দিচ্ছি এবং আমার আগে একটি ভিডিও দেওয়া আছে যেটা কিভাবে ব্রুডিং সেট আপ তৈরি করলাম সেটা ভিডিওটা কিন্তু আগে দেওয়া ছিল, তো আপনারা সেটা আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেলে ঢুকে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বাচ্চাগুলার জন্য দোয়া করবেন, আমার কোয়েল পাখির বাচ্চা যেন সুস্থ থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
তিরিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ।